বহারি শরীফ হাদিস নাম্বার ষোলো তিন গুণ যার মধ্যে থাকবে আল্লাহ তাকে ইমানের স্বাদ উপভোগ করাবে সোহান আল্লাহ এখন বলেন তো আমরা যদি ইমানের স্বাদ পেতে চাই কয় গুণ লাগবে আবার ইমানের স্বাদ পেতে হলে কয় গুণ লাগবে আল্লাহ নবী বলেন সালাহ সুলমান কুন্নাফি যার মধ্যে তিনটা গুণ থাকবে কয়টা গুণ ওয়াজাদা হালাওয়াতাল ঈমান ওই ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে ঈমানের মিষ্টতা গ্রহণ করতে পারবে এক নাম্বার মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা বাংলা অনুবাদটা মনে রাখেন এক নাম্বার আল্লাহ আর তার রাসূল ছাড়া দুনিয়াতে যা আছে সবার চাইতে আল্লাহ আর আল্লাহর নবীকে বেশি ভালোবাসা এক নাম্বার আল্লাহ আর তার রাসূল ছাড়া দুনিয়াতে যা আছে সবার চাইতে আল্লাহকে বেশি ভালোবাসা আল্লাহ রসুলকে বেশি ভালোবাসা তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই আল্লাহ আর আসুলের ভালোবাসা আসলে রাজি আছেন সত্যি রাজি জি এর আওয়াজ কমে গেছে চিন্তা করতেছে কি জানি কই আল্লাহ আল্লাহ রসুল ছাড়া যাস ইহাদিসের অনুবাদ গুলো ভালো করে বুঝবেন আমি কি বুঝাইতে চাইতেছি একটু চিন্তা করবেন আল্লাহ আর তার যা আছে সব চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহ তার রসুল এটা হলো এক নম্বর তাহলে মহাত্মতের সাথে একত্ববাদ স্বীকার করি আল্লাহ আপনাকে ভালোবাসি আপনি যে এক এটাও স্বীকার করি আমরা মনে না ইনশাল্লাহ তাহলে এক নাম্বার বু দুই নাম্বার আইয়ো হেবালমার আলাহ ইয়ব্বুহু ইল্লা লিল্লাহ কাউকে ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য আমি কাউকে ভালোবাসবো একমাত্র আল্লাহর জন্য তাহলে আল্লাহ ইমানের স্বাদ আমাকে উপভোগ তিন করবেন আমি আপনি আমরা যারা ইমানদার আমরা কুফরিতে ফিরে যাওয়া তেমন অপছন্দ করি যেমন আগুনের মধ্যে পরে পুড়ে যাওয়া অপছন্দ আগুনে কেউ পড়তে চাই আমরা এখন আমাদের ইমান হলো এমন যে আল্লাহ আগুনে পুরা যেমন সম্ভব না তেমনি কোন অবস্থায় কুফরিতে ফিরে যাওয়া সম্ভব না এই জাতির ইমান যার হবে আল্লাহ তাকে ইমানের গ্রহণ করাবে অসম্ভব কুফরিতে আবার কিভাবে যাব আগুনে যেমন আমি পড়তে রাজি না আল্লাহ এটা আমার অপছন্দ আমি কুফরিতেও যেতে পারবো না এটা অপছন্দ রসুল আকরম সাল্লাহ সাল্লাম বলেন ও মত তিন গুণ অর্জন করো আল্লাহকে আর আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো কাউকে ভালোবাসা আল্লাহর জন্য তিন নাম্বার তুমি কুফরিতে ফিরে যাওয়া তেমন অপছন্দ করো যেমন আগুনে পড়ে যাওয়া তোমার অপছন্দ এই তিন গুণ অর্জন করো আল্লাহ তোমাকে ইমানের স্বাদ উপভোগ করার তৌফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে এই তিন গুণ অর্জন করার তৌফিক দান করেন